হ্যালো ফ্রেন্ডস, আমরা আজকে চলে এসেছিলাম তুলতুলির বার্থডে শপিং করতে স্টাইল বাজারে। আর স্টাইল বাজারে এসে দেখি চৈত্র সেল শুরু হওয়ার আগেই কিন্তু এখানে ধামাকা ধামাকা অফার আছে। তো ছেলেদের জামা কাপড়ের উপরে অনেক অফার আছে, এছাড়াও আছে অন্যান্য অফার। তো চলো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই আর তোমাদেরকে দেখাই এখানে কি কি অফার আছে।
এটা হচ্ছে টি শার্ট আছে, কিন্তু শার্ট ম্যাটেরিয়াল। এর কালার ভেরিয়েন্টাল আছে পাঁচটা, পাঁচটা কালার ভেরিয়েন্টাল নিয়ে এটি ঠিক। কাপড় ফুল স্ট্রেচেবল, শার্টও হিসেবে ইউজ করতে পারে, টি শার্ট হিসেবে ইউজ করতে পারে, ফুল স্ট্রেচেবল কাপড়।
ওকে।
ঠিক আছে, এই একটা এখন নতুন চলছে নিউ কালেকশনের উপরে ব্যাক প্রিন্ট টি শার্ট। এটা ফ্রন্ট থাকবে প্লেনের, এটা শুধু সিঙ্গেল একটা সিম্বল থাকে, আর পিছনে হচ্ছে ব্যাক প্রিন্টের। এই ব্যাক প্রিন্টের আপনার পাঁচটা ভ্যারাইটি, এক দুই তিন চার পাঁচ। এর কালার ভেরিয়েন্টাল দশটা আছে, দশ রকম কালার। এটা কোন নিউ কালেকশনের কালার ভেরিয়েন্টের, লাইট কালারের উপরেও রয়েছে আপনার, এরকম টাইপেরও আছে। ঠিক আছে, four ninety nine starting, four ninety nine starting range থেকে শুরু হয় জিন্সের। আপনি নর্মাল যদি প্লেন নর্মালের উপর নিতে চান, সেটা হচ্ছে নর্মাল প্লেনের উপর জিন্স, কোনো রকম ডিজাইন থাকবে না, ফুল স্ট্রেচেবল, ফুল গিয়ে।
আপনি একটু ব্যাকে যান। হুম।
এটার দাম আছে মাত্র আটশো নিরানব্বই। এটা একটা ভ্যারাইটি, এটা হচ্ছে চারশো নিরানব্বই টাকা, সবার জন্য প্রযোজ্য। আমাদেরই আমাদেরই কোম্পানি আছে যেটা হচ্ছে লো রেঞ্জ থেকে এমআরপি ভেরিয়েন্টাল করে। একটু যদি ফ্যান্সিতে যাই, এটা এগারোশো নিরানব্বই ফ্যান্সি জিন্সের মধ্যে স্টোন বসে। এটা ফুল স্ট্রেচেবল, স্টিচিং কমপ্লিট, স্টিচিংয়ের প্রবলেম নেই। তার সাথে সাথে আমাদের বাই ওয়ান গেট ওয়ান জিন্সও দেয় সেভেন নাইনটি নাইনের দুটো।
বাবাকে এটা দিয়ে দিন।
এর কালার কালার আছে, কালারের ভ্যারাইটি, এগুলো হচ্ছে সব টোটাল কালার ভ্যারাইটি আছে। এরকমই একটা আছে জিন্স, মানে কটন জিন্স যেটা বলি আমরা, সেটা একটা লাইট কালার কম্বিনেশনে আছে, মাত্র আসবে হাজার উনপঞ্চাশ টাকার উপরে। ফুল স্ট্রেচেবল, কালার ভেরিয়েন্টের পাঁচ রকম কালার ভেরিয়েন্টাল আছে, কম্বিনেশনের উপর সুন্দর সুন্দর কালার আছে। আর একটা আছে ফুল জিন্সের টাইপের, টিডিও ব্র্যান্ডের ওপরে, এখানে কটনও আছে, normal starting range four ninety nine.
ট্রাউজারগুলো একটু দেখে নিন।
অবশ্যই এগুলো buy one get one seven forty নাইনে বাই ওয়ান গেট ওয়ানের trouser seven nine, size available, size issue নেই। আর একটা ডিপ কালারের কম্বিনেশনে আছে, মাত্র চারশো নিরানব্বই টাকা, কটন প্যান্ট, সাইজ অ্যাভেলেবেল।
আর ওই শার্টগুলো একটু দেখাবেন?
আমাদের শার্টের হাফ শার্ট, হাফ শার্ট আছে, এটার দাম মাত্র চারশো নিরানব্বই থেকে শুরু। এর ভেরিয়েন্টাল চার পাঁচ রকম আছে। এই একটা আছে, এদিক থেকে চলে আসবেন একটু, একটা এরকম টাইপের পাবেন, একটা আছে এরকম টাইপের। এগুলো সব চারশো নিরানব্বই টাকা থেকে মাত্র শুরু। ফুল স্লিভের মধ্যে আর এখন এমব্রয়ডারি ডিজাইনের মধ্যে এসছে দুর্দান্ত শার্ট। এটা ফুল স্ট্রেচেবলের ওপরে পড়ছে, কোনো রকম প্রবলেম নেই। প্লাস এটা এমব্রয়ডারি ডিজাইন আছে, কালার কম্বিনেশন চারটে, মাত্র চারশো নিরানব্বই টাকা ফুল স্লিভ শার্ট। এর কালারও আছে। আর একটা আছে চাইনিজ কলার, আমরা পরে থাকি সবসময় আমাদের ইউজেবলের জন্য, মানে পাঞ্জাবি ইউজেবল হয়, তারপরে এটা হয়, এটা এরকম টাইপের প্লেনের ওপরে রয়েছে। এটা প্লেনের ওপরে মাত্র আপনার দাম দাম পড়বে মাত্র তিনশো নিরানব্বই টাকা থেকে স্টার্টিং রেঞ্জ। আমাদের কোম্পানি আর একটা নতুন দিয়েছে, এটা ফুল স্ট্রেচেবলের ওপর, একটু হেভি কিন্তু পিওর কটন, ফুল স্ট্রেচ, দাম পড়বে মাত্র সাতশো নিরানব্বই টাকা। এটা অল ওভার অকেশন পারপাস পরার জন্য। এগুলোও আছে একটা টাইপ, কাপড়ও খুব স্মুথ কাপড়, ধরবে যে যারা এটাকে টাচ করবে তাদের পক্ষে সুবিধা, তারা বুঝতে পারবেন যে কতটা এটা স্ট্রেচেবল, কতটা কমফোর্টেবল। ছোট প্রিন্ট হোক, বড় ব্রড প্রিন্ট হোক বা চেকস হোক, সেটার মধ্যে আছে কার্গো স্টাইল শার্ট। কার্গো স্টাইলের মধ্যে আর একটা নতুন এসছে এখন আমাদের ডিজাইনেবলের মধ্যে, মাত্র দুশো নিরানব্বই টাকা থেকে শুরু ফুল স্লিভ শার্ট। সচরাচর হয়তো মার্কেটে নর্মাল একটা শার্টের দাম পড়ে যায় পাঁচশো টাকা, সেখানে আমরা দিচ্ছি মাত্র দুশো নিরানব্বই টাকা স্টার্টিং রেঞ্জে ফুল স্লিভ শার্টে, ফ্যান্সি নিউ অ্যারাইভেল ভ্যারাইটিসে।
আর এটা তো buy one get one free আছে ফর্মালে।
আর এটাতে আমাদের মানে এটা অ্যাভেলেবেল থাকে buy one get one formal shirt, buy one get ওয়ানে পুরো আমাদের সব আলাদা আলাদা ভেরিয়েন্টাল করা থাকে।
মানে কেউ আসলে নো ডাউট এটুকু বলতে পারি, সবাই সব রকম জিনিস নিতে পারবে।
এখানে আমরা বললাম বাইরে
সবাই তো আর কম দাম বা বেশি দাম তো কেউ পছন্দ করে না, অনেকে আছে কম দামের মধ্যে কিছু ভালো জিনিস যদি পেয়ে যায় তো সবার জন্য এটা প্রযোজ্য। Style bazaar এমনই একটা কোম্পানি যে আমাদের সবাইকে ভেরিয়েন্টাল দেয়, সব রকম ডিপার্টমেন্টে, সব রকম রেঞ্জেবলের উপরে। এমনকি আছে ওয়ান নাইনটি নাইনের টি শার্টও যদি আপনি দেখতে পারেন, টি শার্টের কালেকশন নব্বই টাকা থেকে শুরু।
এগুলো কি পলিস্টার না সুতি? দেখুন, সুতি, এটা সুতি।
ওটা ওটা স্ট্রেচেবল, একটু পলিস্টার আছে ওটা। এগুলো সব একশো নিরানব্বই টাকা থেকে শুরু। বিভিন্ন রকম কালার, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন রকম, মাত্র দুশো টাকার থেকে টি শার্ট। মার্কেটে যদি নর্মাল একটু ব্র্যান্ড স্টোরে যাই তা তো নাও মিনিমাম স্টার্টিং রেঞ্জ থাকে আমাদের তিনশোর উপর থেকে, সেখানে আমাদের কাছে আছে মাত্র দুশো টাকা। আমরা পাই হচ্ছে কত টাকা হবে, হাজার টাকা থেকে শুরু হয় না, আমার কাছে আছে হাজার টাকা থেকে শুরু। দেখিয়ে দিচ্ছি, সেট আছে, কম্বো সেট, এটা হচ্ছে ওয়েস্টকোট আছে, সব কিছু নিয়ে টোটাল সেটের দাম আছে মাত্র আপনার একত্রিশশো টাকা, মানে তিন হাজার একশো টাকা থেকে শুরু আছে সেটে। থ্রি পিস সেট পাবেন তিন হাজার একশো টাকা থেকে শুরু। আর সে একটু সাইনিং এর ওপরে রয়েছে, একটু মানে আমরা বিয়ে বাড়ির সিজন বলুন বা নর্মাল কোনো অকেশন পারপাস বলুন, আমরা এটা নিয়ে থাকি। তো সেক্ষেত্রে এটা এটা মাত্র দাম পড়বে আপনার হার্ডলি পঁচিশশো থেকে আটত্রিশশোর মধ্যে। এরকম ভেরিয়েন্টাল অনেকগুলো আছে। এগুলো হচ্ছে ব্লেজারের, এটা সিঙ্গেল ব্লেজার আছে, এটা কিন্তু কম্বো সেট করা আছে, এটা আমরা নিজস্বরা বানিয়েছি যাতে কালার কম্বিনেশন বোঝানোর জন্য। তো এটার দাম, ব্লেজারের দাম আছে দু হাজার টাকা, কিন্তু স্ট্রেচেবল ব্লেজার। অ্যাকচুয়ালি কি হয়, নর্মালিতে ক্যাজুয়াল পরতে সবাই আমরা পছন্দ করি, তা তার জন্য আমরা একটা বার করেছি, সেটা হচ্ছে স্ট্রেচেবল, তার সাথে কালার কম্বিনেশন জাস্ট ম্যাচ করা আছে। আরও এক্সেট্রা এগুলো এখন হোলি স্পেশালের জন্য আনা হয়েছে, মাত্র একশো দুশো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে। এগুলোর বিভিন্ন রকম সাইজ আছে, ভেরিয়েন্টাল আছে, চারশো নিরানব্বই টাকা পাঞ্জাবি আছে, মাত্র সব কিছুই আমাদের রেঞ্জেবল, মানে পাঁচশো থেকে ছশোর মধ্যে ভেরিয়েন্টাল প্রচুর পাবেন। কালারগুলো কম্বিনেশনগুলো দেখলে বুঝতে পারবেন। এটা যেমন আছে ছশো নিরানব্বই, সাতশো নিরানব্বই, এর মধ্যে এমব্রয়ডারি ডিজাইন আছে। প্লেনের ওপর নিতে চাইলে আটশো টাকা প্লেন। তার থেকে বড় কথা কোয়ালিটি হচ্ছে পিওর কটনের ওপরে থাকে, কিছু গ্লসি থাকে।
তোমরা তো দেখতেই পেলে মেন কালেকশনের ওপরে কি কি এখানে অফার চলছে। আর চলো এখানকার সবথেকে বড় ধামাকাধার অফার যেটা চলছে সেটা তোমাদেরকে জানিয়ে দিই।
বাইশশো নিরানব্বই টাকা শপিং করলে এটা দাম আছে আপনার এগারো হাজার টাকা VIP trolley, এটা আপনি বাইশশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন। এটা কালার দুটো অপশান আছে, একটা সি গ্রিন আছে, একটা রেড আছে। আর এটা আপনার ফেসিলিটি হচ্ছে ফাইভ ইয়ার্স ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে। ফাইভ ইয়ার্সের মধ্যে কোনো রকম কোনো প্রবলেম বা কিছু হলে আপনি নতুন পেয়ে যাবেন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে আপনার এটা বাইরে ইন্টারন্যাশনাল সব জায়গায় আপনি নিয়ে যেতে পারবেন, আর এয়ারপোর্টেও ইজিলি ট্রাভেল করতে পারবেন।
ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টাল
আর থার্ড হচ্ছে আপনার এটা থ্রি সিক্সটি হুইল আছে, ক্যারি করতেও সুবিধা হয়। ব্যাস।
এই অফারটা কত দিনের জন্য আছে?
অফারটা আমাদের এখন রানিং চলছে, আর যতদিন না মেল আসছে নিউ অফারে চলবে।
ওকে,
সেভেন লেয়ার পলি পলিকার্বোনেটের, বেন্ড করলেও কিছু হবে না। T S O lock, international T S O lock আছে, অসুবিধা হবে না।
এগুলো।
আর এটার দুটো কালারে three sixty degree।
thank you. তোমরা তো দেখতেই পেলে এখানকার ধামাকাদার অফারটা কী আছে। বাইশশো নিরানব্বই টাকার কেনাকাটা করলে তোমরা কিন্তু পেয়ে যাবে এগারো হাজার টাকার VIP trolley মাত্র বাইশশো নিরানব্বই টাকায়। তো আমাদের শপিং যেহেতু অনেকটাই হয়েছিল, সেই কারণে আমরা কিন্তু দুটো ট্রলিরই অফার নিতে পেরেছি। আর এখন আমরা ট্রলিটাকে চেক করে নিচ্ছি। তো তোমরা যদি চাও স্টাইল বাজারের যে কোনো আউটলেটে গিয়ে এই অফারটা নিতে পারো। আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ট্রলিটা ডুপ্লিকেট না অরিজিনাল সেটা কিন্তু প্রমাণ দিতে এনারা তোমাদের স্ক্যান করে দেখিয়ে দেবে যে এই ট্রলিটা ভিআইপির অরিজিনাল ব্র্যান্ডের trolley কিনা। তো বার্থডের আগে আমাদের তুলতুলি এই দুটো trolley পেয়ে দারুণ খুশি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। তো আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ব্লগেতে।